গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে চাঁদনি। চাঁদনি দেখতে মাশাআল্লাহ চাঁদনির মতোই, কিন্তু তার বাবা আগে স্কুলের কেরানি ছিল। তো বর্তমানে তার বাবা নেই, তার মা আছে। তার মা সেই স্কুলে কেরানি চাকরি করে। তো চাঁদনি এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য। চাঁদনি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সুখে দুঃখে যে তাকে ভালো রাখবে, ভালোবাসবে, তেমন একটা মানুষ পেলে চাঁদনি বিয়ে শাদী করতে রাজি আছে। চাঁদনির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। চাঁদনিকে যে ভালোবেসে আপন করে রাখতে পারবে, চাঁদনি তাকে বিয়ে শাদী করবে। তো এখন চাঁদনি তার মার সাথে সহযোগিতা করে। যদি মা অসুস্থ থাকে, চাঁদনি স্কুলে এসে তিনি বাচ্চাদের দেখাশোনা করে। তো চাঁদনি এখন চাচ্ছে ভালো একটা মানুষ, যে মানুষ তার সুখে দুঃখে পাশে থাকবে। চাঁদনি দেখতে সুন্দর হলে কি হবে, যারাই বিয়ে করতে আসে তারাই যৌতুক চায়। তো এমন অনেক পুরুষ আছে যারা নাকি বিয়ে করতে চায় বা প্রেমের অফার দেয়, কিন্তু তারা দেখতে আবার দায়িত্ববান না। তো এই জন্য চাঁদনি চাচ্ছে দায়িত্ববান পুরুষ, ভালো একটা মনের মানুষ, যে মনের মানুষ যে সাথে থাকবে।